ইউ অ্যাটเชবল বলেন আমি আপনার নামে মামলা করব কেন আপনি আমার ওয়াইফ কে আমার ডিভোর্সের আগে বিয়ে করেছেন আবার বলেন মানে তুমি তুমি এখানে আচ্ছা তুমি বলো স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়া ঝামেলা হতেই পারে তাই বলে সে ডিভোর্স পর্যন্ত নিয়ে যাবে ওনার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই যা বলার আমাকে বলেন আমি আমার ওয়াইফের সাথে কথা বলছি তাহলে আপনাদের সমস্যা কি মানে কি ইনি যদি আপনার ওয়াইফ হয় তাহলে বাচ্চা কিভাবে আপনার হ্যাঁ বাচ্চা তো আমারই মানে কি মানে আমি বুঝিয়ে বলছি আরে ইচ্ছে প্রতিদিন আমার বেজন বেজন ঘুরতে স্যার আমাকে বিরক্ত করছেন কিছু তো কিছু না করে হচ্ছে না

কি জেনে বলছিন ভালোবাসেন তাই না আপনি কি জানেন আমি বিবাহিত কি তুমি বিবাহিত এটা তোমার বাচ্চা আচ্ছা তোমার হাজবেন্ড কোথায় আমার ডিভোর্স হয়ে গেছে এসব কি কলি রে তুই আমি ওকে বাঁচিয়ে দেখতে চাই ওর ভালোবাসা দূর কত দূর তাহলে কি করবি তুই আমার তো মনে হয় না আজকালকার আর কিছু করতে হবে আমার চোখের সামনেই আসবে যদি আসে তারপর যদি তোকে বিয়ে করতে চায় করব বিয়ে তারপর বাসরেতে তোমার বাচ্চা কে নিয়ে বাসা করতে চলে যাও তখন ভালোবাসা আর বাসরের জানলাতে পালাত মা শুনো মা শুনো বিয়ে করতে চাই আমাকে বলছেন জ্ঞান আমার বাবা আছে তাকে যে বলে আচ্ছা ঠিক আছে এখনই যাই আমার মনে হয় আপনি ভুল বাড়িতে এবারে মেয়ে নেই কারো বাচ্চা নেই তুমি চুপ করো এখানে একটা ঘটনা লুকানো আছে আমি সব কিছু আমার ছেলে পছন্দ। আর আপনার আমাকে পছন্দ হয়নি আমার পছন্দ হয়েছে বলেই তো তুমি জিভোর বাচ্চা আছে তারপরে তোমাকে আমার ছেলে বউ করে নিচ্ছি সবকিছু জেনে শুনে আপনি এবং আপনার ছেলে আপনাদের যদি আমাকে পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার বাবার সঙ্গে কথা বলতে পারেন আলহামদুলিল্লাহ পারেন না নাকি তোমার একটু সাবধানে তো আস্তে আস্তে আমার বাচ্চা দুই দিন পর আপনার সাথে আমার বিয়ে আপনি এখন আমার বাচ্চাকে আমার বাচ্চা বলছেন তার মানে ওকে এখন আপনি আপনি ভাবতে পারেন আমি কি সেটা বলছি নাকি আমি সবকিছুই বুঝতে পারছি কি বোঝা হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আর বলবো না চলো তুষার খেলো সATOR কই যাচ্ছে? একটু সামনে যাচ্ছে রেস্টুরেন্টে। সাথে উনি যে আমার হবু স্ত্রী বিয়ের দিন তার ঠিক হয়ে গেছে। তুই সময় মতো দাওয়ায় যাবি। তোই তো বুঝলাম বাচ্চা বাচ্চাটা কাজ। আমার বাচ্চা কোনো সমস্যা? সারা জীবন শুনলাম মানুষ বিয়ের পর বাচ্চা নেয়। হ্যাঁ তুই দেখছি বন্ধু বিয়ের আগে আপনার বন্ধু আমাকে বাচ্চা সহই বিয়ে করছে। একটা ডিভোর্সি মেয়েকে বাচ্চা সহ বিয়ে করছে। শুনেছেন? এরা তুশা ওটা কি শুনতাছিস? তুই চুপ থাক কেন? চুপ থাকবে কেন? আজকে তো আপনার বন্ধু বলেছে বিয়ে পরে তো সবাই বলবে। তখন কি করবে? আরে বাবা আমার তো সমস্যা নেই তাই না? কেন আমাকে রাগ দেখাচ্ছেন কেন? আমি বলেছি আপনি আমাকে মেজাজ দেখাবেন না। সরি এই মেয়েরে বিয়ে করলে তোর জীবন একটু তেজপাত হয়ে যাবে বন্ধুর জীবন তেজপাতা হবে আপনার জীবন তো তেজপত হবে না আপনি কে কথা বলছেন তো আপনার এরকম আর কতগুলো বন্ধু আছে বলেন তো তিন চারজন আজকের পর থেকে একজনের সাথে কথাবার্তা বলবেন না সবার সাথে যোগাযোগ বন্ধ মনে থাকবে ঠিক আছে কি খাবে বলো এত তাড়াহুড়ো করছেন কেন এখানেও কি আপনার কোনো বন্ধু আছে নাকি যে দেখে ফেললে আপনাকে অপমান করবে অপমান কেন করবে এই যে এক বাচ্চার মা আবার ডিভোর্সি মেয়েকে বিয়ে করছেন সেই জন্য এমন করে কেন বলো জামাইয়ের সাথে তো কথা হয়েছে ও কখন আসবে কিছু বলেছে না বাবা ওর সাথে আমার কোনো কথা নেই ও কথা বাদ দাও তো কেনাকাটা সব হলো হ্যাঁ বাবা সব শেষ বলছিলাম কি পরশু অন্তত বিয়ের দিন সবাই কিন্তু জানিয়ে দিস যে আগে কি করছো তুমি বাবা তাহলে তো আমার আসল প্লানটাই ক্যান্সেল হয়ে যাবে আমি তো আরো ভাবছি বাসরাতে বাবুকে নিয়ে যেয়ে বাসর করতে যাব আর কি হবে সেটা দেখার জন্যই তো আমি এক্সাইটে করবো তো এরকম পরীক্ষা নিয়ে কেউ বিয়ে করেছে অন্তত আমার জীবনে আমি দেখিনি কিন্তু দেখবা কিভাবে কারণ মাই হিথি অন পিস এর সেকেন্ড পিস তৈরি হয়নি সুতরাং আমি সবার থেকে আলাদা বেশ যেমন তাই কি সুন্দর কপাল আমার বাসর বমটি নিয়ে বসে আছি কি ব্যাপার তুমি একা একা কার সঙ্গে ভিড় করছো কই না তো আচ্ছা যদি কিছু মনে না করো একটা কথা বলি হুম বল তোমার বোন তো আমাদের বাড়িতে এসেছে হ্যাঁ তো কি হয়েছে না মানে আজকের জন্য যদি বাবুকে তোমার বোনের কাছে রাখি মানে শুধু আজকের জন্য কি বললা তুমি আমি জানতাম তুমি এই কথাই বলবা ভুলিয়ে ভালিয়ে ভালো ভালো কথা বলে বিয়ে করে এরপর তোমার আসল রূপ দেখাবা নাটক করছো কেন আজকে তো আমাদের তাই বলছি আমি আর কিচ্ছু করবে না তুমি আমি এখনি বাবু আর আপনাকে নিয়ে চলে যাব বাবুকে আরে না না কে আপনি মানে তুমি আমাকে চেনো না নতুন আসতো হ্যাঁ তাহলে আমাকে চিনবে কি করে তোমাদের এই বিল্ডিং এ তার তলায় যে আকমল সাহেব থাকে তার বড় মেয়ের স্বামী আমি স্বামী মানে তো ছোট একটা বাচ্চা আছে হ্যাঁ তার টিকটকে বিয়ে হয়ে গেছে সে ঘন্টা একটা চলে গেল আরে গাধা আমি বেঁচে থাকতে সেই মেয়ের বিয়েটা কিভাবে হবে আমি তার স্বামী আপনি আমার গাধা কেন দিলেন আচ্ছা কোলাও না আসলে কি আজকে বিয়ে হয়ে গেছে হ্যাঁ বাচ্চা হলো মেয়েটা হ্যাঁ চার সাথে বিয়ে হয়েছে তুমি কি তা ঠিকানা জানো পাঁচ নাম্বার সেক্টর আকামার বাসা এই বাচ্চা আসলে আমার না বাচ্চা আপু আর আমি বিবাহিত নই আসলে আমি বিবাহিত আমার বাচ্চা আছে ডিভোর্স এসব জানার পরেও আপনার ছেলে আমাকে বিয়ে করে কিনা তার ভালোবাসার পরীক্ষা নিতে আমি নাটকে সাজিয়েছিলাম তার মানে তুমি বিবাহিত নও না আমি অবিবাহিত আর হ্যাঁ তুমি তোমার ভালোবাসার পরীক্ষায় পাস করেছো দুলা আপনি আরো আগে কেন এলেন না তাহলে তো আমি আরো আগেই জানতে পারতাম সব আরে আমি তো নিজেই জানি না আচ্ছা আমার যা বোঝার আমি বুঝে গেছি যাও নাজদিন যে আমাকে নিয়ে রুমে যাও কেন ওই কাজ করেছ যাও তোরা করে যাও যা বাসায় এত মানুষজন থাকতে তুমি আমাকে নিয়ে ঘুরতে এলে তোমার আমার প্রতি কেয়ার দেখে আমার খুব ভালো লাগলো তোমার কেমন লাগছে আমার ভালো লাগছে না মানে আমার সাথে ঘুরতে তোমার ভালো লাগছে না সেটা না মানে এতদিন বাচ্চা কোলে নিয়ে হাঁটছে তো একটা অভ্যাস হয়ে গেছে এখন না ফাঁকা হাতে ঘুরতে ভালো লাগে যদি আমাদের একটা বাচ্চা থাকতো তোমার বাচ্চা এত পছন্দ আচ্ছা ঠিক আছে তাহলে একটা কাজ করি আপুর বাচ্চাটাকে আমাদের কাছে রেখে দেই আপুর বাচ্চা কেন আমরা নিব আপুর বাচ্চা আপুর কাছেই থাক না আমরা আমাদের বাচ্চা নিব কি বলতে চাচ্ছ তুমি বাচ্চা লাগবে এখন তোমার মানে ওই যে কোলে করে ঘুরতাম বুঝো না একটা অভ্যাস হয়ে গেছে এই দুই দিন হতে পারলো না বাচ্চা লাগবে তোমার না লাঠি এই দাঁড়াও